আসলে এটা মুসলিম রাষ্ট্র, এখানে পুলিশি নিরাপত্তা এভাবে মসজিদের সামনে থাকবে, এভাবে মানে জনগণ তো ভয় পায় যে এটা কি হচ্ছে, এটা আসলে ঠিক না আমি মনে করি। এখানে নিরাপত্তা দিবে পুলিশ আমাদেরকে নামাজে আসলে, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এই যে একটা ভয়ঙ্কর পরিবেশ দেখা যাচ্ছে যে মুসল্লিরা বের হচ্ছে, তারা মনে করতেছে যে কি না কি হয়ে যাচ্ছে এখানে। এইটার জন্য আমি মনে করি যে এটা আসলে এইভাবে পুলিশ মোতায়েন করাটা কোনোভাবেই রাষ্ট্রের জন্য কোনো কল্যাণকর কিছু না, মুসলিম রাষ্ট্র এটা।
আমরা দেখি যে ফিলিস্তিন ইসরায়েল যেমন নামাজ পড়তে গেলে চেক করে করে প্রবেশ করায় ইসরায়েলি সৈন্যরা, ঠিক তেমন পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান করছে কিনা?
সার্বিক দিক বিবেচনা করলে ওখানে তো ইসরায়েলিদের একটা নিয়ন্ত্রণ আছে, কিন্তু বাংলাদেশ তো স্বাধীন মুসলিম রাষ্ট্র, সেই দিক থেকে বাংলাদেশের পরিস্থিতিটা খারাপ। ফিলিস্তিনিদের নিয়ন্ত্রণ আছে ইসরায়েলের, সেই জন্য তারা তাদের পরিস্থিতিটা ওই রকম। তারা মসজিদে ঢুকতে গেলে তাদের চেক আপ চলছে, তাদেরকে একটা মানে ইয়াতে দাঁড় করাচ্ছে, বিভিন্ন প্রশ্নের মুখোমুখি করছে, তাদের উপর লাঠিচার্জ হচ্ছে, তাদের উপর নির্যাতন হচ্ছে। কিন্তু বাংলাদেশ তো এটা মুসলিম রাষ্ট্র, স্বাধীন একটা মুসলিম রাষ্ট্র, তাহলে এখানে কেন এত পুলিশ মোতায়েন করে? বা এখানে আমরা একটা বিষয় হচ্ছে কি, মুসলমানরা প্রতিবাদ করে কি যে মুসলমানরা যে সমস্ত জায়গায় নির্যাতিত হচ্ছে সেই জায়গা থেকে মুসলমানরা যাতে স্বাধীনভাবে চলতে পারে, সেই জায়গা থেকে বিভিন্ন মসজিদ থেকে প্রতিবাদের জন্য মিছিল করা হয়, মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন বন্ধ করার একটা আওয়াজ তোলা হয়। সেটা নির্বিঘ্নে করতে দেওয়া আমরা মনে করি যে মুসলমান হিসাবে, মুসলিম রাষ্ট্র হিসাবে সরকার প্রধানের দায়িত্ব।
এই যে প্রত্যেক জুম্মার দিন যে র্যাব পুলিশ যেভাবে অবস্থা নেয়, তাতে করে সাধারণ মুসলিমদের কোনো ভয় কাজ করে কিনা ভিতরে?
জি, সেটা অবশ্যই। এখানে আমি আগেও বলেছি যে এখানে মুসলমানরা নামাজ পড়তে আসবে, পুলিশ ভাইরা আমাদেরকে নিরাপত্তা দিবে, কিন্তু এইভাবে মোতায়েন করা যে ভয়ঙ্কর একটা জঙ্গি পরিস্থিতি, একটা হচ্ছে হ্যাঁ যুদ্ধ পরিস্থিতি, এরকম তো কোনো কিছু হয়ে যায় না বাংলাদেশে যে মুসলমান নামাজ পড়তে আসলে তাদেরকে ধরে নেওয়া হবে বা একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করা হবে। এটা সরকার প্রধানকে অবশ্যই এই দিকটা লক্ষ্য রাখতে হবে।
জুমার নামাজ শেষ, জুমার নামাজে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ বাইতুল মোকাররম।